বাংলা ভোজ মানেই
স্বাদে মানে ভরপুর।
আস্ত কোরাল, আহ কি ঘ্রাণ, কতই না মজা হবে, একেবারেই বারবিকিউ।
এই যে ধরেন হান্ডি বিফটা, হান্ডি বিফটা হলো আমাদের এখানে কেজি হলো আপনার সতেরোশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন বারোশো টাকা।
হ্যাঁ জি,
এবং অল টাইম নিচেতে আগুন থাকে সব সময় এবং খেতে খুবই সুস্বাদু, এটা খুব জনপ্রিয়তা।
হ্যাঁ।
বাংলা ভোজ and party সেন্টারে স্বাগতম।
কোনটা খাবেন, কালোটা না সাদাটা? একটা হচ্ছে পেশোয়ারি বিফ, এটা সকল মানুষ খেতে পারবেন, যাদের ডায়াবেটিস আছে মাংস খাওয়া নিষেধ তারাও খেতে পারবেন। আর কালো বোনা তো আহ, এটা যে কোনো কেউ দেখলে লোভ লাগে। আবার সাথে আছে লালডা, এই যে লালডা, কালাডা, সাদাটা, লালডা, যে যেটা খেতে চান।
বাংলা ভোজ and party সেন্টারে স্বাগতম।
দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook. না দর্শক, দুষ্ট কোকিল ডাকছে না, তবে চিকেন কাবাব কিন্তু আমাকে ডাকছে, আপনাকেও কিন্তু ডাকতে পারে। শীতকাল হরেক রকমের কাবাব আইটেম কিন্তু সাজিয়েছে বিভিন্ন রেস্টুরেন্ট। এই কাবাব আইটেমগুলো একটু উপভোগ করার জন্য চলে এসেছি রাজধানীর চিটাগং রোডে সাইনবোর্ড এলাকায় সিদ্ধিরগঞ্জে বাংলা ভোজ and party সেন্টারে। হরেক রকমের খাবারের আইটেম রয়েছে, আমরা দেখব কি কি আইটেম আছে, এগুলোর প্রাইসটা কেমন সেটাও তুলে ধরবো। পাশাপাশি এগুলো তো একটু স্বাদ গ্রহণ করতেই হবে। বাহ, কি সুন্দর কাবাব মনে হয় ঝুলছে, মনে হচ্ছে ও গ্লাসে আটকানো, যার কারণে ধরতে পারলাম না, ভেতর দিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
এগুলো কি কাবাবের গাছ নাকি ঝুলছে যে ভাই?
জি, এগুলো কাবাবের ডিসপ্লে, ডিসপ্লে
হ্যাঁ, ডিসপ্লে। ও আমি তো ভেবেছি যে কাবাবের বুঝি আজকাল গাছ হচ্ছে, যেগুলো দেখেন কি সুন্দর করে নড়ছে। কি কাবাব ভাই এটা?
চিকেন চাপ
এটা স্যার চিকেন চাপ মশলা।
চিকেন চাপ মশলা।
চাপ মশলা। জি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনি তো এখানকার প্রধান শেফ, একটু বলবেন কত প্রকারের কাবাব আইটেম আছে?
জি, আমি প্রধান শেফ। আমাদের এখানে পঞ্চাশ আইটেম প্লাস থাকে,
পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস।
এর মধ্যে উল্লেখযোগ্য কি আইটেম একটু বলেন তো।
এর জন্য উল্লেখযোগ্য হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের নিউ কালেকশন চিকেন রুজি কাবাব, আর তার সাথে আছে আমাদের এটা, এটা হচ্ছে chicken Afghani grill, একদমই Afghani grill, একদম ইউনিক।
আচ্ছা, chicken Afghani grill. আচ্ছা, আপনি একটু বলেন যে কি কি আইটেম, এই দুটো দেখলাম, আর কি কি আইটেম?
আমাদের এখানে চিকেন টিক্কা আছে, চিকেন তান্দুরি, চিকেন নাগা, চিকেন আফগানি বডি, আর এটা হচ্ছে চিকেন রেশমি, চিকেন হারিয়ালি, চিকেন আদানি কাবাব, এটা হচ্ছে ইরানি চিকেন টিক্কা, ইরানি চিকেন টিক্কা।
হ্যাঁ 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 হ্যাঁ, ইরানি চিকেন টিক্কা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে হরেক রকমের আইটেম, এগুলো শুনতে শুনতে মনে হয় সকাল হয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো ভাই।
জি, আমাদের ফিশের আইটেমও আছে বিশাল।
অনেক ধর চিকেন আছে, এই যে বিশাল সাইজের ফিশ, এগুলো কি ফিশ?
এটা এটা হচ্ছে coral fish, Coral fish.
Coral fish. ওরে বাবা রে, মাশাআল্লাহ, এটা তো বিশাল একটা।
এখানে আমাদের এখানে বিভিন্ন সাইজের কোরাল ফিশ আছে, ছোট বড়, ফ্যামিলি নিয়ে মাঝারি।
আচ্ছা, মাঝারি।
হ্যাঁ, এখানে আছে, আবার লাইফ আছে, লাইফ যে রূপ কাঁচা আছে, অর্ডার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভ এখানে একবারে কাঁচা আছে, এগুলো এখান থেকে দেখে খেতে পারবে। এটা কি?
এটা হচ্ছে রূপচাঁদা।
বাহ, রূপচাঁদাও আছে।
জি হ্যাঁ, এগুলো সব বারবিকিউ করে দেবো অর্ডার করলে।
এগুলো কি সব বারবিকিউ করে দেবেন? আচ্ছা আচ্ছা,
ইউনিক আইটেম আছে, এটা হচ্ছে বিফ বিহারি কাবাব।
বিহারি কাবাব।
বিহারি কাবাব
বিহারি কাবাব কেন নাম, কেন বিহারি কাবাব?
এটা খুবই স্পেশাল কিছু আইটেম আছে এটার জন্য বিহারি।
হ্যাঁ
এবার আপনার অরিজিনাল পাকিস্তানের যে শিক কাবাবগুলি থাকে না, এটা সেটা একদম আলাদা রেসিপি।
হ্যাঁ, স্পেশাল মশলা কি একটু বলা যাবে?
এটা আসলে তো আমাদের একটু সিক্রেট থাকে, তারপরেও আমরা এটার সাথে আপনার পাকিস্তানি কিছু মশলা আছে যেগুলো আমরা ইউজ করে থাকি, আমাদের দেশি মশলাও আছে, আসলে মিক্স করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার এই কাবাব বানানো বা এই কাজের অভিজ্ঞতা কত বছরের?
আমি প্রায় বিশ বছর প্লাস এই কাবাব নিয়ে কাজ করি।
আচ্ছা,
আমি অলরেডি শুধু আমি আমি দেশের বাইরেও কাজ করে আসছি।
দেশে নাকি দেশের বাইরেও কোনো অভিজ্ঞতা? আচ্ছা
ইভেন আমি বাংলাদেশে একটা সুনামধন্য স্টুডিও থেকে ডিপ্লোমাও করেছি রান্না এবং এর উপরে ফুড অ্যান্ড বেভারেজের উপর।
আচ্ছা, বাহ, খুব খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। আজকে সবগুলো আইটেম একটু দেখবো ভিতরে। হ্যাঁ, তো বন্ধুরা, প্রথমে ঢুকেই এই বাংলা ভোজ অ্যান্ড পার্টি সেন্টারের কিছু কাবাব আইটেমগুলো চোখে পড়লো, যার কারণে সেটাই দেখালাম।
ইনশাল্লাহ।
এরপর এই পার্টি সেন্টারের ভেতরে কিন্তু আরো হরেক রকমের আইটেমগুলো আছে, সেগুলোও দেখাতে চাই আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, কেমন আছেন?
খুব ভালো আছি। আর এই যে হান্ডির আগুন দেখে আরো ভালো লাগছে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, এবং হান্ডি খুবই সুস্বাদু। আমাদের হান্ডিটা একবারে অর্গানিক এবং Bangla Bhoj and party centre সাইনবোর্ডে আমরাই প্রথম বিফ হান্ডি, এদিকে আর কেউ বেচে না।
তাই? হ্যাঁ জি, বিফ হান্ডি। আচ্ছা,
এবং আপনারা খেলে বুঝতে পারবেন, আমরা নিজেরাই গরু জবাই করি এবং নিজেরাই রান্না করি।
হ্যাঁ
আমাদের শেফও খুব নাম করা শেফ, আপনি কালারটা দেখলেই বুঝতে পারবেন।
জি, না খুব চমৎকার।
এ এ এবং কালার গিরান, হ্যাঁ হ্যাঁ, এবং অল টাইম নিচেতে আগুন থাকে সব সময় এবং খেতে খুবই সুস্বাদু, এটা খুব জনপ্রিয়তা।
এবং এই যে ঘ্রাণ পাচ্ছি, বাহ। হ্যাঁ
এবং এর একটা সুখবর হলো যে আমাদের এখন একটা অফার চলছে।
হ্যাঁ, আচ্ছা,
অফারটা হলো কি, এতদিন ধরে আমরা বেচছি সতেরোশো টাকা কেজি, এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা কেজি।
হ্যাঁ, বাহ, party সেন্টারে।
Bangla Bhoj and party centre signboard, সাইনবোর্ডের থেকে আপনি সারার পর যেতে হাতের বাম সাইডে কেজি দরে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আরও একশো প্লাস আইটেম আছে ভিতরে, আসেন, আসলে দেখতে পারবেন আমাদের ভিতরে একশো প্লাস আইটেম.
হ্যাঁ, আচ্ছা, চলেন চলেন আজকে দেখবো।
Please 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 please.
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
বাহ, খুব সুন্দর সুন্দর খাবার আইটেম নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, এদিকেও সাজানো আছে, আমরা একটু দেখি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম, একশো প্লাস আইটেম।
আচ্ছা, এই যে প্রথম থেকে শুরু করতে চাই, এটা কি?
হ্যাঁ, এটা হলো আপনার চিকেন নাগা, চিকেন নাগা এবং বডিগুলো দেখেন অনেক মাংস থাকে, একটা কাবাব নিলে দুইজনে খেতে পারবে।
আচ্ছা, হ্যাঁ জি,
এটা হলো আপনার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে?
আর এটা হলে চিকেন কিমা, চিকেন আদানি, মানে এটা কিমাটারে ছোট ছোট করে তারপরে সিক্রেট কিছু মশলা থাকে তা ওটা দিয়ে পেঁয়াজ দিয়ে আপনার হলো কাবাব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা খুব স্পাইসি এবং খুব ভালো খেতে, খুব সুস্বাদু, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর?
এটা হলো বিফ শিক কাবাব, বিফ শিক কাবাব কালারটা দেখেন, বিফ শিক কাবাব আমাদের এখানে দুইশো টাকা।
আহ, জি জি, আচ্ছা,
আর এটা হলো আপনার ইরানি চিকেন ইরানি, এটা ইরানি ইরানি এটা ইরানি রেসিপি, সম্পূর্ণ ইরানি রেসিপি।
বাহ, ইরানি, জি, হ্যাঁ,
এটা হলো আপনার দুইশো টাকা।
আচ্ছা
আর এটা হলো আপনার চিকেন হারিয়ালি, এটা রেশমি বলে হারিয়ালি, আমরা রেশমি বলতে পারি।
আচ্ছা, ও
এ দেখেন কত সুন্দর পাঁচ ছয় পিস মাংস থাকে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আর এটা হলো দেশি মুরগির, দেশি মুরগির ইরানি চিকেন টিকা, দেশি মুরগির ইরানি চিকেন টিকা।
আচ্ছা, হ্যাঁ, জি,
এটা একটা মুরগির অর্ধেক, একটা মুরগির অর্ধেক অনলি দুইশো বিশ টাকা। একটা মুরগি, দেশি মুরগির অর্ধেক পাবেন, একটা রান একটা সিনা।
হ্যাঁ, ওকে, এরপর এটা, হ্যাঁ,
এটা হলো বিফ বিহারি কাবাব দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, আর এটা হলো আপনার চিকেন বডি কাবাব।
আচ্ছা
চিকেন বডি কাবাবটা দেখেন কত সুন্দর চিকেন বডি কাবাব।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
এই বড় বড় চার পাঁচ চার পিস মাংস থাকবে, দুইজনে অনায়াসে খেতে পারবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ, জি,
এটা হলো দুইশো টাকা। আর এটা হলো চিকেন হারিয়ালি, চিকেন হারিয়ালি এখানেও পাঁচ ছয় পিস মাংস থাকে এবং কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর।
দুইশো টাকা, জি, হ্যাঁ, জি, হ্যাঁ,
এটা হলো দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, আর এটা হলো আপনার চিকেন তান্দুরি, একটা হ্যাঁ তান্দুরি দেখেন এক প্রায় আড়াইশো গ্রামের উপরে মাংস আছে এটার ভিতরে, আপনি বুঝতেই পারবেন কত বড় এটা।
আচ্ছা, চিকেন তান্দুরি, হ্যাঁ <laughs> হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর, ওয়ান সেভেন্টি।
একশো সত্তর,
আর এটা হলো আপনার চিকেন তুর্কি, মানে এটা তুর্কির একটা খাবার, ঝাল ছাড়া, খুব স্পাইসি।
জি,
এটা হলো আপনার দুইশো টাকা। হ্যাঁ, চিকেন চাপ, এটা স্পাইসি, আপনার বিভিন্ন মশলা দিয়ে টমেটো ক্যাপসিকাম দিয়ে ফ্রাই করে দেওয়া হবে।
আচ্ছা, চিকেন চাপ, হ্যাঁ,
এটা অনলি একশো তিরিশ টাকা।
আচ্ছা, তারপর?
এবং এটা চিকেন ডামস্টিক, এই যে তিনটা বড় বড় চিকেন ডামস্টিক অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপর?
এরপরে হলো আপনার এটা চিকেন রুজি কাবাব, একবারে ইউনিক, দেখেন কত সুন্দর, আর অনেকগুলো মাংস থাকে।
বাহ, হ্যাঁ, খুবই ভালো লাগছে তো। এটা কালার করেছে কি দিয়ে?
অনেক না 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 না, এটা কালার হলো আপনার বিট ফল দিয়ে কালার করা হয়, অর্গানিক কালার, মানে আপনার ফলের বিট ফল, আমাদের একটা সবজি আছে অনেকে সালাদ হিসেবে খায়, ওটা ব্যবহার করা হয়, কোনো রং নাই, কোনো রঙের কোনো স্পষ্ট আমরা করি না, এভরি কোনো রং দেওয়া হয় না, কোনো খাবারে রং ব্যবহার করা হয় না।
জি, আচ্ছা, এটার প্রাইসটা তাহলে দুইশো টাকা।
এটার প্রাইস দুশো টাকা। এবং একটা কাবাব আপনি দুইজনে খেতে পারবেন অনায়াসে।
বাহ,
এবং এটা হলো আপনার চিকেন স্পাইসি তান্দুরি, হ্যাঁ এটা, হ্যাঁ ওটা হলো নর্মাল তান্দুরি, এটা স্পাইসি, এটা হলো নাগা স্পাইসি আপনার তান্দুরিও বলে, নাগামরিচ দিয়ে করা হয়।
আচ্ছা, এটা তো দেখলাম মনে হয় এর আগে একটা। আচ্ছা
এটা অনলি ওয়ান ফিফটি টাকা একটা, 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 হ্যাঁ জি জি একটা।
আচ্ছা, এক পিস, এক পিস, জি,
আর এটা হলো চিকেন হারিয়ালি, চিকেন হারিয়ালিটা আমাদেরটা অনেক ইউনিক, এটা দুশো টাকা। হ্যাঁ, আর এটা হলো আপনার দেশি মুরগির চিকেন টিকা, একটা মুরগির অর্ধেক, জি একটা মুরগির অর্ধেক, এটা অনলি দুইশো বিশ টাকা, একটা মুরগির অর্ধেক দেশি মুরগির।
দুইশো টাকা। হ্যাঁ, চিকেন টিক্কা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার আমাদের নানের কোয়ালিটিও আছে অনেক প্রকারের।
হ্যাঁ, অনেক ধরনের নান দেখছি।
এটা হ্যাঁ জি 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 নর্মাল পরোটা বাড়ি দিয়ে দেওয়া হয়, এটা পেস্ট পরোটা, এটা হলো আপনার নর্মাল নান, এটা হলো আপনার ওই যে লাচ্চা পরোটা, আর এটা হলো আপনার গার্লিক নান, আর এটা হলো আমরাই ইউনিক বাংলাদেশে প্রথম, এটা হলো আপনার পিৎজা নান, পিৎজা নান।
এটা নর্মাল পরোটা। আচ্ছা, এটা কি? আচ্ছা, হ্যাঁ, লাচ্ছা পরোটা, গার্লিক নান, আহ, পিৎজা। বাহ, পিৎজা নান একটু দেখি ভাই।
এই হ্যাঁ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাহ, খুব সুন্দর লাগছে পিৎজা নান।
হ্যাঁ, এটা দুইশো নিরানব্বই টাকা, এবং দুইশো নিরানব্বই টাকা।
এটা এটা প্রাইসটা কত? একটা দুইশো নিরানব্বই।
এটার ভিতরে সম্পূর্ণ দুধ, ঘি আর বিভিন্ন প্রকারের ফল পাবেন। আর রুটিটা একটা নিলে তিন চারজনে খেতে পারবেন। এটা তো ছোট করে বানাইছে, মানে ফ্যামিলি, একটা ফ্যামিলি চারজন অনায়াসে খেতে পারবেন একটা রুটি দিয়ে, একটা রুটি দিয়ে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হলো আপনার কাশ্মীরি নান, কালারটা দেখেন একবারে কাশ্মীরি নান।
কাশ্মীরি নান, বাহ,
আমরা এখানে হলো আপনার আনার, তারপরে হলো তিন চারটা ফল একসাথে আমরা এ করে ওপরে রসটা দিই, আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করি না।
হ্যাঁ,
আচ্ছা জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিফ হান্ডি আমরা দেখিয়েছি।
আর এটা হলো আমাদের বিফ হান্ডি, হ্যাঁ হ্যাঁ দেখছি, জি জি। আর এটা হলো আস্ত দেশি মুরগির আপনার, এটা হলো নাগা রোস্ট, মানে নাগা রোস্ট, হালকা স্পাইসি নাগা রোস্ট।
এই যে আস্ত মাছ রোস্ট, আচ্ছা,
এটা আস্ত মুরগি পাবেন অনলি চারশো আশি টাকা, আস্ত মুরগি, দেশি মুরগি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্রিল, জি,
আর এটা হলো আপনাদের চিকেন গ্রিল, হ্যাঁ চিকেন গ্রিল। আর এটা হলো দেশি মুরগির রোস্ট, এটা হলো সিঙ্গেল রোস্ট, এটা হলো আস্ত রোস্ট।
আচ্ছা আচ্ছা,
আর ফেশারি বিফ, ফেশারি বিফ আমরা কেজি দরে বেচছি, আগে ছিল সতেরোশো টাকা, এখন থেকে হলো আপনার বারোশো টাকা।
জি,
এবং আপনার ভিডিও দেখে যারাই আসবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, বাহ, একশো তিরিশ টাকা পিস।
এটা হলো কোয়েল পাখি, কোয়েল পাখি ভোনা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পার পিস।
বাহ, কোয়েল পাখির ভুনা, আমি এটা খুব আমার পছন্দ হয়েছে।
জি জি
জিনিস ছোট কিন্তু খুব মজার একটা জিনিস।
মজাদার, হ্যাঁ হ্যাঁ একশো
একশো তিরিশ টাকায় কিন্তু কোয়েল পাখির ভুনাটা খেতে পারবেন।
একশো তিরিশ টাকা।
বাহ বাহ,
আমাদের নলির সাথে দুই পিস মাংস পাবেন অনলি একশো ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা
ভাত দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন।
আচ্ছা,
আমাদের কালাভুনা আপনার রেগুলার প্রাইস আঠারোশো নব্বই টাকা, এখন পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন তেরোশো নব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর মেজবানি গরুর লাল ভুনা আমরা রেগুলার প্রাইস চোদ্দোশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হলো এক হাজার পঞ্চাশ টাকা কেজি দরে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
ভাতের সাথেও খেতে পারবেন এবং যে কোনো কিছুর সাথে নিয়ে খেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি হলো আমাদের গরুর লাল বোনা রেগুলার প্রাইস চোদ্দোশো টাকা, এখন এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি হলো আমাদের তেলাপিয়া মাছ রূপ কুরাল মাছ, রূপচাঁদা মাছ, বারবিকিউ।
হ্যাঁ, কোরাল মাছ, হ্যাঁ,
আপনার এখানেও প্রত্যেক কাবাবের পরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, বিশেষ করে মাছের ফিশ কাবাবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে রূপচাঁদা দেখছি, বেশ বড় সাইজ, এটা কত প্রাইসে?
জি জি, রূপচাঁদা এটা ধরেন সাড়ে তিনশো টাকা পড়বে।
হ্যাঁ,
আর কোরাল হলো আমরা কেজি হিসেবে, আমাদের এতদিন কেজি ছিল আঠারোশো টাকা, এখন নয়শো নব্বই টাকা। বারবিকিউ করে দেবো একবারে সম্পূর্ণটা। এবং আমাদের কোরালটা হলো আপনার একবারে ফ্রেশ, আমরা গুলশান থেকে মাছ কিনে আনি, একবারে ফ্রেশ, আমরা লোকাল কোনো মাছ কিনি না, দামি মাছ কিনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবং বিভিন্ন প্রকারের ভর্তা, গুঁড়া মাছ, এবং লাঞ্চের সময় আপনার প্রায় পঞ্চাশ আইটেমের ভর্তা পাবেন, পঞ্চাশ আইটেমের ভর্তা অল টাইম।
হ্যাঁ, পঞ্চাশ,
আর বিশেষ করে আমাদের এখানে পার্টি সেন্টারে এখন অফার চলছে, বিশাল বড় হলরুম।
আচ্ছা, হ্যাঁ, না হল রুমে যাব, তার আগে এখানে আরো কিছু মাছ আইটেম দেখছি, ট্যাংরা মাছ, শিং মাছ, বোয়াল মাছ, সবজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে গুঁড়া মাছ, শিং মাছ, বোয়াল মাছ, সবজি, রুই মাছ। এখন অনেক মাছ তো শেষ হয়ে গেছে, লাঞ্চ শেষ, আবার নতুন করে
হ্যাঁ, এগুলো সব মাছের আইটেমগুলো দুপুর এবং রাতে পাওয়া যায়।
দুপুর এবং রাত্রে পাবেন অল টাইম।
আচ্ছা, আপনি বলছিলেন যে পার্টি সেন্টার।
আচ্ছা, পার্টি সেন্টার, আমাদের পার্টি সেন্টারটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ,
এখানে আমরা পাঁচশো এক হাজার লোক যে কোনো মুহূর্তে বসাতে পারি এবং আমাদের সামনে গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা পঞ্চাশটা গাড়ি যে কোনো মুহূর্তে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমাদের ঠিকানাটা হলো সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে একটু সামনে সানারপাড় যেতেই হাতের বাম সাইডে Bangla Bhoj and party centre.
হ্যাঁ,
এই পার্টি সেন্টারে আপনারা যে কোনো সেমিনার করতে পারবেন, অফিসের, বিয়ে এবং যে কোনোটা করলে আমাদের এখানে অনেক স্বল্প মূল্য, পাশাপাশি হলো আপনার ডিসকাউন্টও পাবেন, হ্যাঁ, সবার জন্য, এবং গাড়ি রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এবং মহিলারা, যারা অনেক মহিলারা আছে মানে পর্দা করে, মহিলাদের জন্য আমাদের আলাদা একটা আলাদা একটা স্পেস আছে, বিশাল স্পেস, এটাও দেখতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, বাহ,
এবং আমাদের বারবিকিউর কালারটা দেখেন একবার ইউনিক, এই যে মাত্র একটা অর্ডার আসছে, একবার ইউনিক।
ওহ কঠিন,
আর এটার সাথে আরো চার পাঁচ আইটেমের সস হবে, সালাদ হবে, খেতে অন্যরকম একটু সুস্বাদু, সুন্দর।
বাহ, সুন্দর সুন্দর, এবং ঘ্রাণটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ। জি জি
তো আমার ভালো লাগলেই তো শুধু হবে না, এখানে দেখছি অনেকেই খাচ্ছেন, আমি একটু দু একজনের সঙ্গে একটু কথা বলি।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, প্লিজ প্লিজ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
খাবারের মান ভালো আছে, চলতেছে মোটামুটি। আমরা তো এখন আসলাম, তবে আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু তুমি কিছু বলো।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। মামনি কেমন?
খুব ভালো, খুব ভালো।
সাবাস।
না, আলহামদুলিল্লাহ ভালো। স্পাইসি আছে, ভালো লাগছে খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ ধন্যবাদ।
আপনারা আসতে পারেন সবাই খাওয়ার জন্য।
এখানকার পরিবেশটাও ভালো।
বাবা কেমন মনে হচ্ছে খাবার?
জি, আলহামদুলিল্লাহ, ভালো মনে হচ্ছে খাবার।
কি খাচ্ছেন?
আপনার কাবাব খাচ্ছেন, কাবাবের কেমন মনে হচ্ছে?
কাবাব?
খুব টেস্টি হয়েছে।
আচ্ছা, আপনি একটু বলবেন কেমন মনে হয়
খুব টেস্টি আছে।
স্বাদে, মানে কেমন মনে হচ্ছে?
আসলে কিন্তু অনেক ভালো হচ্ছে। আমরা বারবার এই দোকানে আসছি, খানাটা যখন খাইয়ে তৃপ্তি পাই আমাদের থেকে খুব ভালো লাগে, যার ফলে হলে আমরা এই দোকানে একে একে কয়েকবার আসছি, ইনশাল্লাহ আশা করি আরও আসবো।
কেমন কাবাব আইটেমগুলো?
হ্যাঁ ভালো।
যথেষ্ট ভালো খাবার খাই, সব কিছু যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারের গোছানো আর কি। মানে আমার কাছে ভালো ব্যক্তিগতভাবে। আমার এখানেই দোকান, আমি কন্টিনিউ আসি, এখানে খাই।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে খাবারের মান? শুধু ক্যামেরা দেখে না, অন্তর থেকে বলেন।
না ভালো, আমরা প্রায়ই আসি, আমাদের বাসা আশেপাশে আছে, যখনই কাজ থেকে আসি, যে কোনো জায়গা থেকেই আসি, এখানে আসি আমরা, আইসা চায়ের আড্ডা দিই, খাবার খাই।
আচ্ছা,
না মাশাল্লাহ সব কিছুতেই তাদের ফলাফল ভালো।
বাহ চমৎকার। জুস বার, হরেক রকমের জুস আইটেম দেখছি। কি কি আইটেম আছে জুসের?
আমাদের এখানে orange juice, apple juice, papaya juice, তারপরে যে ক্র্যাব জুস, ঠিক আছে, আমাদের অ্যাভেলেবল অনেক জুসই হয়। Watermelon juice, mango juice available, সব জুসগুলো পাওয়া যায় আমাদের এখানে।
কেমন ক্রেতাদের সাড়া কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো সাড়া, নতুন হিসেবে খুব ভালো সাড়া পাচ্ছি আমরা এখানে।
আচ্ছা, এই যে এখান থেকে কয়েকটা জুস দেখছি, এইটার কি নাম?
এটা হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জ জুস, এটা হচ্ছে একবারে ন্যাচারাল অরেঞ্জ জুস।
আচ্ছা,
তারপরে হচ্ছে ন্যাচারাল পাপায়া জুস।
অরেঞ্জ জুসটার প্রাইসটা কত?
এই যে অরেঞ্জ জুস একশো নব্বই টাকা দাম।
আচ্ছা, এরপর এটা পাপায়া।
এটা হচ্ছে পাপায়া,
আচ্ছা
এটা খুব ন্যাচারাল। হ্যাঁ, এটার দাম হচ্ছে যে একশো দশ টাকা।
আচ্ছা, এরপর
হ্যাঁ, এটা হচ্ছে আনারের জুস। হ্যাঁ এটা, হ্যাঁ তো এটাও, হ্যাঁ এটাও আমার একশো নব্বই টাকা রেট রাখছি, এটার সাথে কাছাকাছি রেট রাখছি।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা, এরপর
হ্যাঁ তারপরে হ্যাঁ এই যে এটা একটা পাপায়া জুস, এইটা হচ্ছে চকলেট মিল্কশেক।
হ্যাঁ, বাহ, মিল্কশেক খুব বাচ্চাদের পছন্দ, আমার বাচ্চাও খুব পছন্দ করে। তো যাই হোক, মিল্কশেকটা কত করে দিচ্ছেন?
মিল্কশেক হচ্ছে যে আমাদের বিভিন্ন রেট আছে এখানে, দেখেন সব রেটগুলো আছে, একশো সত্তর, একশো আশি, একশো ষাট টাকা রাখা হয়েছে মিল্কশেকটা।
আচ্ছা আচ্ছা, এর সাইজের কারণে কম বেশি আছে।
হ্যাঁ কম বেশি আছে। হ্যাঁ।
ভালো লাগলো, সুন্দর সুন্দর জুস দেখলাম, হরেক রকমের খাবারের আইটেম কিন্তু চলে এসেছে। আমরা একটু পরখ করে দেখতে চাই, তবে আমি কিন্তু রিভিউ দিচ্ছি না। রিভিউ করতে গেলে আসলে এক একজন এক এক ধরনের মন্তব্য করেন যে এটাতে ঝাল বেশি, কারো ঝাল কম পছন্দ। তো আমি মোটামুটি খাবারের তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা খেয়ে আপনাদের রিভিউ দেবেন। তারপরেও এই যে এই কাবাবটা বললো যে বিফ বিহারি কাবাব, বিহারি কাবাব।
বিহারি কাবাব, বিফ বিহারি কাবাব, এটা বিহারিদের একটা রেসিপি।
আচ্ছা, এটা একটা কেমন একটু আমি একটু পরখ করে দেখতে পারি ভাই?
প্লিজ প্লিজ, হ্যাঁ please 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 please.
G, বিসমিল্লাহ। বাহ, মানে কিছু কিছু মশলার আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। সাথে যে একটু নান না হলে তো হয় না। আমি আলহামদুলিল্লাহ বললাম, আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনারা অবশ্য খেয়ে আর একটু রিভিউ দেবেন, তবে আমি লম্বাও করতে চাই না। আর এই পাশে কমন, এটা কি শিক কাবাব না?
হ্যাঁ হ্যাঁ, বিফ শিক কাবাব,
পাশাপাশি বিফ শিক কাবাবটাও দেখি। শিক কাবাব কমন যেহেতু সব জায়গায় পাওয়া যায় মোটামুটি। তো যাই হোক, পাশাপাশি আরও কিছু আইটেম আছে, যেমন কোয়েল পাখি।
এটা আমাদের ইউনিক আইটেম কোয়েল পাখি।
আচ্ছা আচ্ছা,
সাইনবোর্ডে আমরাই প্রথম কোয়েল পাখি, এবং এটা আমাদের অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, এবং খুবই টেস্ট।
হ্যাঁ, হুম
আপনি কালারটা দেখেন, কালারটা দেখলে বুঝতে পারবেন খুবই সুস্বাদু।
হুম,
এবং আমাদের শেফও ঢাকা শহরের নাম করা শেফ, ওনার রান্নাও খুব ভালো। এবং কোয়েল পাখিটাও একটু খেয়ে একটু রিভিউ দিবেন, আম সবাই দেখুক, এটা সব জায়গায় তো আর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হাত দিয়েই শুরু করি।
হাত দিয়ে হাত দিয়ে শুরু করেন।
হ্যাঁ, হাতটা অবশ্য পরিষ্কার করা আছে।
বিসমিল্লাহ। এটাকে বেশ একটা ভুনা করা হয়েছে, এটা মনে হয় ভাতের সাথে খেলে মনে হয় আরো একটু বেশি মজা, বেশি মজা লাগবে।
বেশি মজা। হ্যাঁ, রাইট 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 রাইট। হ্যাঁ, ভাতের সাথে
তো আনকমন আইটেম, যেটা প্রাইসটাও কিন্তু রিজনেবল বলাই যায়। তো ভাতের সাথে এই আইটেমটা কিন্তু খেতে পারেন। আরও অনেক আইটেম আছে, সব আইটেম নিয়ে আমি কথা বলতে চাই না, কথা বলতে গেলে আসলে অনেক বড় লম্বা হয়ে যাবে। আপনারা আপনাদের মতো করে রিভিউ দিবেন। আর এখানে তো সব জিনিসগুলো দেখলেন, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো ভিডিও শেষ করি, শেষের পরে এগুলো শেষ করি।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, শেষ করি।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, প্লিজ।
দর্শক আপনারা আসবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।